আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে সকাল এখন বাজে মোটামুটি 9টার মতন বাজে। তো বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, তো এবার রান্না করতে যাব আমি। তো এখন বেশ শীত পড়ে গেছে না, বেশ ঠান্ডা পড়ে গেছে এখন। তো আমাদের এখানে বোম্বেতে খুব একটা বেশি ঠান্ডা পড়ে না যদিও, মানে মোটামুটি ঠান্ডা। তো তবে বেশ এখন বেশ ওয়েদারটা খুব ভালো। এখন কলকাতার দিকে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। বাড়িতে ফোন করি, বাড়িতে সবাই বলে আর কি। তো এখন তো শীতের সিজন, তো বাজারে অনেক রকম সবজিও সব বিক্রি হচ্ছে, পাওয়া যাচ্ছে। এখন তো সব মানে প্রচুর গ্রিন ভেজিটেবল যেগুলো বাজারে প্রচুর অ্যাভেলেবল, যেমন হচ্ছে বিন, শিম তো পাওয়া যাচ্ছে। শিম আমি কালকে বাজারে গেছিলাম, দেখলাম শিম পাওয়া যাচ্ছে দেখলাম। তারপরে গাজর তো পাওয়া যায় অ্যাভেলেবেল সব সময়। তাছাড়া এখন শীতকালীন পেঁয়াজ শাক, পেঁয়াজ কলি এগুলো তো সবই পাওয়া যায়। তো আজকে ভাবলাম যে আজকে এরকমই একটা কিছু মানে সবজি বানাই। আর কি করব আজকে, মানে এমনিতেও আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম যে একটু নিরামিষ কিছু বানাই। তো সেরকমই একটা ভাবলাম সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি দিয়ে একটা কিছু রেসিপি বানাই। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও তো 90% বাড়িতে বৃহস্পতিবারটা বেশিরভাগই অঘ্রাণ পৌষে বৃহস্পতিবার এটা আমরা খুব মানি। তো যার জন্যে এমনিতেও বৃহস্পতিবার আমাদের বাড়িতে মানে ভেজই হয়, নন ভেজ হয় না, সব নিরামিষই খাওয়া দাওয়া হয়। তো ভাবলাম যে আপনাদের সাথেও রান্নাটা শেয়ার করি। রান্না আমি বিশেষত মানে চ্যানেলে দিই না, কেন কি এটা তো আমার রান্নার চ্যানেল নয়। তো ঠিক আছে, এই রান্না ছোটোখাটো কী হয় এই কুকিংগুলো এগুলো দিলে তো আপনাদেরও একটু মানে ফায়দা হয় আর কি, যে আপনাদেরও মানে আপনারাও জানতে পারেন আর কি। সবাই জানেন রান্না তো একটু আধটু আমরা সবাই অল্প স্বল্প জেনেই থাকি। তো দেখি কি করা যায়। চলুন তাহলে আমার রান্নাঘরে, আর দেখি আজকে এই এতগুলো সবজি দিয়ে যে কটা আমার ফ্রিজে আছে সেই কটা সবজি দিয়ে কি বানাতে পারি দেখা যাক। তো চলুন আমার সাথে আমার রান্নাঘরে। তো পাঁচমিশালি সবজি বানানোর জন্য আমি এখানে কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, বিনস, মূলো আর কি বলে এখানে ফুলকপি। আর ফুলকপির মিডিলে যে ছোট ছোট যে কচি ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলোকে আমি বাদ দিইনি, সেগুলোও নিয়েছি। আর এখানে গাজর, পটল আর টমেটো, কিছুটা টমেটো নিয়েছি। এগুলো হচ্ছে মেন সবজি। 7 রকমের সবজি হয়ে গেছে, পাঁচ মিশালি সবজির জায়গায় 7 রকমের সবজি হয়ে গেছে। তো যাই হোক, এখন তো মানে গ্রিন ভেজিটেবল প্রচুর বাজারে অ্যাভেলেবেল। তো যেহেতু এখন শীতকাল আসছে, তো পাঁচমিশালি সবজি মানে প্রায় মানুষের বাড়িতে হয়ে থাকে এবং আমাদের বাড়িতেও প্রচুর হয়। আর আমরাও মানে এটা হচ্ছে রসুন পেঁয়াজ ছাড়া নিরামিষ সম্পূর্ণ, শুধু আদা দিয়ে করব আজকে। আর মশলার মধ্যে কি কি নিয়েছি আমি একটু দেখিয়ে দিই। আর আমার এখানে জায়গাটা ছোট বলে খুব মানে ইয়ে হয় আর কি, স্ল্যাবটা ইয়ে তো ছোট। আর মশলার মধ্যে এই যে মশলার মধ্যে এখানে নিয়েছি আমি একটু চিনে বাদাম নিয়েছি, চিনে বাদাম। আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আছে এটার মধ্যে, আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে ধনে পাতা। আর হচ্ছে ফোড়নের জন্য আমি নিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর হিং। আর আমি কারি পাতাও দেবো, কারি পাতাটা দেবো, কারি পাতাটা আজ এখন করিনি, কারি পাতাটা আমি আর দেবো আর কি, সেটা বলে রাখলাম। তো এটা হচ্ছে হলুদ, হলুদ তো লাগেই। আর এটা হচ্ছে আমার কাছে আদা জায়গায় আমি আজকে আদার পাউডার ব্যবহার করছি। আদা গুঁড়ো, আদার পাউডার, জিঞ্জার পাউডার আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অ্যাভেলেবল অনলাইনে পাবেন, বা যে কোনো সুপার মার্কেটে আদার পাউডার, জিঞ্জার পাউডার পাওয়া যায়। আর এটা তো লঙ্কা গুঁড়ো। আর চিনি আমার কাছে গুড়টা শেষ হয়ে গেছে, কারণ আমি রান্নাতে গুড় ব্যবহার করি, তো গুড়টা শেষ হয়ে গেছে বলে ওই জন্য গুড়ের পাউডার, জ্যাগরি পাউডার ওটা শেষ হয়ে গেছে, তার জন্য চিনিটা আজকে নিয়েছি। আর নুন তো যেমন যথারীতি যা স্বাদের জন্য নুন লাগে। এই হচ্ছে মশলা, এগুলো দিয়েই আজকে আমি এই রান্নাটা পুরোটা কমপ্লিট করব। তো সঙ্গে থাকুন, পুরো রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বানাই। তো আপনারাও চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর হয়। আমি এর আগেও আমাদের বাড়িতে বহুবার বানিয়েছি এবং সবাই, বাচ্চা বড় সবাই খুব ভালোবাসে খেতে। এবং এই সবজিটা রুটি, ভাত, যে কোনো খিচুড়ির সাথেও যাবে, রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে, যে কোনো কিছুর সাথেই যাবে। তো এটা আপনারা বাড়িতে বানিয়ে একবার দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো রান্নাটা এবার শুরু করি। প্রথমে আমি বাদামগুলোকে ভেজে নেব, একটু হালকা আছে, হালকা আঁচে ভেজে নেব। আমি গ্যাসটাকে সিম করে রেখেছি। কড়াটা জাস্ট অল্প গরম করে বাদামগুলোকে শুকনো কড়াতেই ভেজে নেবো, যাতে বাদামের ছালগুলো উঠে যায়। বাদাম দিলে এই পাঁচমিশালি সবজিতে তো বেশ ভালো লাগে, বাদাম, নারকোল এগুলো দিলে। নারকোল তো আমার কাছে নেই, তো আপাতত বাদাম আছে, তাই বাদামই দিচ্ছি। আপনারা চাইলে ছোলাও দিতে পারেন, তো ছোলা আমি আজকে দিলাম না, বাদাম দিচ্ছি বলে আর ছোলাটা দিলাম না।
বাদামগুলো আমি গ্যাসটাকে কিন্তু একবারে সিম করে রান্নাটা করবেন, কারণ তাহলে সবজিগুলো পুড়ে যাওয়ার ভয় আছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। আচ্ছা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, এটা সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। তো এই যে আমি কারি পাতা নিয়ে চলে এসেছি। তো কারি পাতাগুলো আমি অলরেডি আগে থেকে কারি পাতাকে আমি ভালো করে ধুয়ে রোদে শুকনো করে আমি ব্যবহারের জন্য রাখি। তো এগুলো আমার অনেক দিন চলে যায়। তো এখানে স্টোর করার দরকার হয় না, কারণ এখানে কারি পাতা প্রচুর অ্যাভেলেবেল, যার জন্য স্টোর করার দরকার হয় না। তো আমি আমার মাকে, আমার বোন এসেছিল, তো বোনের হাত দিয়ে আমার মায়ের জন্য কিছু কারি পাতা পাঠিয়েছি। কারণ দেশে কারি পাতা পাওয়া যায় কিন্তু এত স্ট্রং ফ্লেভার না, এখানে কারি পাতাগুলো না ভীষণ স্ট্রং ফ্লেভার আর খুব সুন্দর লাগে। তরকারিতে দিলে একটা আলাদাই গন্ধ, মানে দারুণ লাগে, ফ্লেভারটা এত সুন্দর আর মানে সুন্দর হয়, দারুণ লাগে আর কি। তো ওই জন্য আমি কারি পাতার ব্যবহার তরকারিতে প্রচুর পরিমাণে করে থাকি। তো আমি প্রথমে কারি পাতাই দিয়ে দিচ্ছি। দেখো আমি অনেকটাই কারি পাতা দিলাম, কিন্তু গ্যাস কিন্তু একদম সিমে রাখতে হবে, ঠিক আছে? মোটামুটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরা, গোটা জিরে আর বেশ কিছুটা হিং। তো ভালোভাবে এগুলোকে একটু নাড়তে হবে, এগুলো ফোড়নগুলো। তো এরপরে আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে দেবো কুমড়ো, কুমড়ো, আলু, পটল, গাজর, মূলো, বিনস, তারপরে ফুলকপি, সব সবজিগুলো দিয়ে এখন একটু ভাজা ভাজা করব। এখন তো বাজারে প্রচুর পরিমাণে গ্রিন ভেজিটেবলস পাওয়া যায়। তো পেঁয়াজ কলি, তারপরে পেঁয়াজ শাক, তারপর পেঁয়াজ কলি চচ্চড়িটা খুব সুন্দর হয়। পেঁয়াজ কলি বেগুন দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হয়, খুব সুন্দর লাগে। তারপরে এই ফুলকপির ডাঁটা, এগুলো দিয়েও একটা চচ্চড়ি হয়, দারুণ লাগে। এগুলো বেশ বড়ি টড়ি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। ওগুলো সব পুরোনো দিনের রান্না, আমার মা খুব ভালো ইয়ে করে আর কি, এইগুলো সব রান্নাগুলো করতে পারে ভালো। তো এসব রান্না মায়ের কাছ থেকেই শেখা, আমি আর কোথায় রান্না করেছি, মায়ের কাছ থেকেই শেখা রান্না। তো যাই হোক, যে কটা রান্নাই করি মোটামুটি মায়ের কাছ থেকেই মোটামুটি বেশিরভাগটাই শেখা। এই মা এই ঘরোয়া রান্নাগুলো খুব ভালো করে আর কি। আর এই রান্নাটার জন্য কিন্তু বারবার এই তেজপাতাটা এ হয়ে গেল, মানে রান্নাটার জন্য কিন্তু বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর বারবার বলছি, যখনই ইয়ে করবেন, রান্না করবেন, গ্যাসের কিন্তু বাতিটা একদম সিম, গ্যাস কিন্তু একদম সিমে থাকবে। এবার আমি একটু অল্প নুন দিয়ে দিই। নুনটা যে যার স্বাদ অনুসারে নুনটা দেবেন। নুনটা আর একটু হলুদ দিয়ে অল্প ভাজা ভাজা হবে, তারপর বাকি মশলাগুলো অ্যাড করব। নুন হলুদ দিয়ে প্রথমে ভাজা ভাজা আগে একটু করে নিই। টমেটোটা এখন দেবো না, আগে একটু ভাজা হয়ে যাক, তারপর টমেটোটা দেবো। একটু চাপা দিয়ে কিছুক্ষণ ভাজা হতে দিই। এই লিডটা এবারে আমি দেশে গেছিলাম যখন কিনে নিয়ে এসেছি, আমার বেশ ভালো লাগে এই লিডটা। আগে যে লিডটা ব্যবহার করতাম ওটা কাঁচের লিড ছিল, যার জন্য কি হতো খুব ভারী হতো। তো সেই জন্য এই লিডটা এবারে দেশে যখন গেছিলাম তো বেশ কিনে নিয়ে এলাম, বেশ ভালো। আমার এরকম একটা বড় সাইজেরও আছে আমার, তো এটা একটু মিডিল সাইজের কিনলাম আর কি। তো এরকম ছোট করার জন্য, ছোট কড়াইয়ের জন্য বেশ ভালো লিডটা। তো এটা এবারে দেশে গিয়ে কিনে আনলাম। তো এই লিডটা বেশ ব্যবহার করতেও সুবিধে। আর আগে সেই ননস্টিকের কাঁচের যে লিডগুলো, ওগুলো বেশ ভারী হয়, তো সেই জন্য আগে ওগুলোই ব্যবহার করতাম, কিন্তু এখন এটা কিনে আনার পর থেকে এটাই ব্যবহার করি। তো এখন মোটামুটি কিছুক্ষণ এটাকে ভাজা হতে দিই, মিনিমাম 2 মিনিট অন্তত ভাজা হোক। আস্তে আস্তে করে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, তারপরে বাকি মশলাগুলো দেবো। তো চলে এসেছি 2 মিনিট বাদে, তো দেখি আমার তরকারিটা কতটা হলো। আচ্ছা হ্যাঁ, মোটামুটি সবজিগুলো দেখুন নরম হয়ে এসছে অনেকটাই। তো এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করবো। আর সবজিগুলো বেশ ভাজা ভাজাও হয়েছে খানিকটা। তো বাকি মশলার মধ্যে আমি এবারে হলুদ অ্যাড করেছি অলরেডি। তো এবারে আমার এটা হচ্ছে জিরে ধনে একসাথে গুঁড়ো করা, অ্যাড করে দেবো। আর এই যে আদার পাউডার, আদা আমার কাছে তো গোটা আদা নেই, তাই আদার পাউডার আমি এখানে আদার পাউডার ব্যবহার করছি। এটাও ওই 1.5 চামচ, একটু বেশিই দিলাম, আদার গন্ধটা লাগবে, ভালো লাগবে। 2 চামচের মতন দিলাম। আর লঙ্কা স্বাদ অনুসারে দেবেন আপনারা, যতটা যে যা ঝাল খাবেন। আমাদের বাড়িতে কম ঝাল খায়, তো তাই জন্য একটু অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিই অল্প। বাকি একটু চিনি, গুড়টা নেই, আমার গুড়টা শেষ হয়ে গেছে, তাই পাঁচ মিশালি তোর সবজিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই একটু চিনি অ্যাড করলাম। যে কোনো তরকারিতে একটু চিনি দিলে নুন মিষ্টির ব্যালেন্সটা থাকে আর কি। এবার টমেটোটা দিয়ে দেবো। একটা গোটা টমেটো নিয়েছি, বড় টমেটো, ও সরি গোটা বড় টমেটো, যদি ছোট টমেটো হয় তাহলে দুটো দেবেন। আমি তরকারিটার মধ্যে কোনো জল দেব না পুরো, কেন কি সবজি থেকে অলরেডি জল বেরিয়ে যাবে, তো সেই জন্য তরকারিটার মধ্যে আমি কোনো জল অ্যাড করবো না এক্সট্রা। ব্যাস সব কিছু অ্যাড হয়ে গেছে। এবার আবার চাপা দিয়ে 5 মিনিট সেদ্ধ হতে দেবো।
আমি বাদামগুলো পরে দিই, কিছুক্ষণ পরে অ্যাড করব, 5 মিনিট পরে আবার বাদামগুলো অ্যাড করব। এখন বাদামটা অ্যাড করছি না, বাদামটা একটু পরে অ্যাড করব। 5 মিনিট পর আমি ফেরত আসছি আবার। তো 5 মিনিট পর আমি ফিরে এলাম। তো এবার আমি বাদামগুলো অ্যাড করে দেবো। যে চিনে বাদামগুলো আমি এই যে খোসা ছাড়িয়ে রেখেছি, তো এগুলো আমি অ্যাড করে দেবো। এই রান্নাটাতে না মানে একটা এত সুন্দর স্মেল আসছে, এই কারি পাতা আর হিঙের এত সুন্দর গন্ধ আসছে, মানে এই গন্ধটাই এই রান্নার হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য। মানে এত সুন্দর এই কারি পাতার একটা আর হিঙের এত সুন্দর গন্ধ আসে, তো এই জন্য আমাকে এই রান্নাটা করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং আমার বাড়ির সবাই পছন্দও করে এটা খেতে। পুরো সেই ঠাকুরের ভোগের যে লাবড়া তার মতন লাগে খেতে, আর গন্ধটাও ওরকম, নিরামিষ রান্না তো ওই রকমই গন্ধ লাগে। তবে সেখানে তো ঠাকুরের ভোগের তরকারিতে তো লাবড়াতে তো মানে ঠাকুরের দৃষ্টি থাকে, ঈশ্বরের দৃষ্টি থাকে না, তো সে তো আমার এই রান্নার মতন হবে না, সে আরো সুন্দর হয়। তো তবে কিছুটা যায় আর কি এরকম। দেখুন আলুগুলো সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর 5 মিনিট মতন রাখলে আমার মোটামুটি হয়ে যাবে। তো আর একটু ঢাকা দিয়ে 5 মিনিটের মতন সেদ্ধ হতে দিই, তারপর বাকি নামানোর সময় ধনে পাতাটা দিয়ে দেবো আর একটু ঘি দেবো, ব্যাস হয়ে গেল। ঘিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি গরম মশলা দিই না, কারণ গরম মশলার ফ্লেভারটা আমার ভালো লাগে না। আর সেকেন্ড হচ্ছে গরম মশলা যদি আমি এই রান্নায় দিই, এই যে হিং আর কারি পাতার যে গন্ধটা এটা পুরো চলে যাবে, তো গরম মশলাতে ঢেকে দেবে। যার জন্যে এই ফ্লেভারটা রাখার জন্যে আমি এই রান্নাটাতে গরম মশলা আমি অ্যাড করিনি। তো আমি ধনে পাতা দেবো, ধনে পাতারও একটা ইয়ে আছে, গন্ধ আছে, তো ধনে পাতা অ্যাড করবো আর কিছুটা নামানোর আগে ঘি দিয়ে দেবো। তো আপনার চাইলে ঘি থাকলেও দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো আমার কাছে আছে, তাই অল্প একটু নামানোর আগে ঘি আর ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নেবো। তো এখন 5 মিনিট এটা থাক, আবার 5 মিনিট বাদে আমি ফেরত আসছি। তো চলে এলাম আমি 5 মিনিট পর। দেখি এবার আমার রান্নাটা কত দূর এগোলো, এখানে রাখি। হ্যাঁ হয়ে গেছে। এই দেখুন ফুলকপিগুলো পুরো একদম তৈরি, একদম নরম হয়ে গেছে, আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে, এই যে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, পুরো হয়ে গেছে। আমি পুরো রান্নাটা কিন্তু কোনো জল ইউজ করলাম না, বিনা জলেই আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেল। কেন সবজি থেকে যে জলটা বেরিয়েছিল ওতেই আমার পুরো রান্নাটা হয়ে গেল। নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো।
একটু ঘি দিয়ে দেবো, জাস্ট অল্প একটুখানি। এত সুন্দর গন্ধ উঠেছে। ডাল ভাত আর এরকম একটা সবজি হলে না আর কিছু চাই না, মাছ মাংসকে হার মানাবে। আর রুটির সঙ্গেও খুব ভালো লাগবে, রুটি পরোটা লুচি খুব ভালো লাগবে। এই একটা সবজি সবের সাথে যায়। তো আমি নামিয়ে নিই। তো তৈরি হয়ে গেল আমার পাঁচমেশালি সবজি, এই যে তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন কি সুন্দর কালার এসছে, আর গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। গন্ধটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু ওটা আমি শুধু নিতে পারবো। তো গন্ধটা কিন্তু অসাধারণ, মানে এত সুন্দর স্মেল আসছে, মানে দারুণ এক কথায়। তো আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন এরকম নিরামিষ পাঁচমিশালি সবজি। তো অনেকে কি করে এটার মধ্যে ভাজা মশলা দেয়, যেমন জিরে ধনে, গোটা জিরে গোটা ধনে, শুকনো লঙ্কা, তারপরে ওই গরম মশলা সব কিছু একসাথে শুকনো কড়াতে রোস্ট করে সেটাকে গুঁড়ো করে দেয়। তো আমি দিই না, আমার গরম মশলার গন্ধটাই খুব একটা ভালো লাগে না, সেই জন্য দিই না। তো এখানে ধনে পাতা, হিং, তারপরে কারি পাতা, ঘি, এই চারটে ফ্লেভার আছে, মানে এগুলোতে মোমো করছে একদম আমার গোটা ঘরটা। তো আর মনে হয় না আমার দেওয়ার প্রয়োজন আছে। তো আপনারা চাইলে দিতেই পারেন, তো আমি দিইনি, তো আমার ভালো লাগে না তাই দিইনি। তো যাই হোক, রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকে এই ছিল আমার রান্না। তো যদি আপনারা এখন তো মানে সিজন, ইয়ের গ্রিন ভেজিটেবলের সিজন, শীতকাল, তো প্রচুর পরিমাণে শাকসবজি খান আর এরকম সুন্দর সুন্দর রান্না করুন, নিজেরা খান এবং বাড়িতে সবাইকে খাইয়ে <laughs> সবাই প্রশংসা নিন। তো যাই হোক, এই ছিল আমার রান্না আজকে।
তো আজকে রান্নাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সাধারণ একটি রান্না, যেটা প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, তো কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের অমূল্য কমেন্টের অপেক্ষাতে আমি থাকি। ভিডিওগুলো, একটা কথা বলি আপনাদেরকে, ভিডিওগুলো বানাতে মানে আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, রিকোয়েস্ট, যাই বলুন না কেন, আপনারা প্লিজ লাইক করবেন, ভিডিওগুলো দেখবেন পুরোটা করে, আর কমেন্ট করবেন অবশ্য করে। এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ রইল। আর অবশ্যই আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন এসছেন, নতুন সাবস্ক্রাইবার, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন। আর কি বলে, আপনাদের সাপোর্ট পেলে, কমেন্ট পেলে ভিডিও বানানোর আগ্রহ পাই আর মোটিভেট হই ভিডিও বানাতে। তো সেই জন্য বারবারই বলছি, ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। তো আবারও নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে চলে আসবো। সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শীত এসে গেছে, তো সবাই খুব এনজয় করুন, জমিয়ে পিকনিক করুন আর খুব খাওয়া দাওয়া করুন। এখন তো খাওয়া দাওয়ারই সিজন, তো খাওয়া দাওয়া করুন, খুব ভালো করে দিনগুলো কাটান, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আর আপনারা খুব ভালো থাকুন, তো সবাই সুস্থতা কামনা করি। এই বলেই আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাইকে আবারও টাটা।